নিজের কাজ, সততা ও সাধারণ মানুষের দুর্দিনে পাশে থেকে অতন্দ্র প্রহরীর ন্যায় কাজ করার সুবাদে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ধলাইতে বিজেপির শক্তিশালী মুখ হয়ে উঠেছেন বর্তমান বিধায়ক নিহার রঞ্জন দাস। দলের তৃণমূল স্তর থেকে শুরু করে সাধারণ জনতার মুখে একটাই আওয়াজ, ছাব্বিশে নিহার বাবুকেই আমরা চাই। অসহায় মানুষের দুঃখ দুর্দশার ভরসাস্থল হয়ে উঠেছেন বিধায়ক নিহার। অসুস্থ রোগীদের জন্য মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে আর্থিক সাহায্য তুলে দিচ্ছেন, আর নিজের ব্যক্তিগত তরফেও সাহায্য করে যাচ্ছেন তিনি। ধলাই সমষ্টির যে কোনো ব্যক্তি মারা গেলে সেই সব পরিবারের পাশে দাঁড়াচ্ছেন। ধলাই বিধানসভার প্রতিটি মানুষের মুখে মুখে একই কথা, ধলাই সমষ্টির উন্নয়নের বিষয় হোক কিংবা অসহায় মানুষের খোঁজ খবর নেওয়ার বিষয় হোক, তারা সবসময় বর্তমান বিধায়ক নিহার রঞ্জন দাসকে সর্বদা পাশে পেয়েছেন। এহেন করিতকর্মা ও জনদরদি বিধায়ককে তারা হারাতে চান না বলে ধলাইয়ের সর্বস্তরের মানুষের মুখে ধ্বনিত হচ্ছে। ছাব্বিশের নির্বাচনে শাসক দল বিজেপি উন্নয়নের নিরিখে নিহার রঞ্জন দাসের ওপর আস্থা নিশ্চয়ই রাখবে বলে আশাবাদী ধলাইয়ের আম জনতা।
ওখানে আমার একজন পেশেন্ট একজন সাহায্য চাইবার লেগে গেছিলাম, আমার দশ হাজার টাকা তাই দিছেন সাহায্য হিসেবে।
মানে নিয়ারঞ্জনে কিতা সাহায্য করছেন আপনারে?
টাকা টাকা
মানে কিতা লাগি টাকাটা দিয়ে সাহায্য করছেন?
আমার স্ত্রী অপারেশন একজন পেশেন্ট, তাই রিপোর্ট টিপোর্ট তার কাছে দেওয়া হয়েছে, ডাক্তারের প্রেসক্রিপশন দেখিয়া পরে দশ হাজার টাকা তাই অ্যাকাউন্টে ছাড়ছেন আমার স্ত্রী।
হ্যাঁ, এটা কেমন আগে করছেন?
দুই তিন মাস হয়।
তো সাহায্য করছেন।
হয়
এবার খারে চাও ভোট মানে দিবাই, নিয়ারঞ্জনে ভোট দিবাই।
নিহারঞ্জন।
নিহার রঞ্জন দাসকে আমরা টিকিট পাই চাই, আগামীতে আমরা ভোট দিয়ে জিতাইতাম।
নিয়ারঞ্জনকে কেনে মানে দেওয়ার দাবি কররা?
আমরা গত যে কয়েক দুই বছর হয়েছে বহুত কাজ হয়েছে আমরা,
তো এবারও মানে এই কাজর লাগি।
আমরা চাই কাজের লাগে চাই। আর গত ফ্লাডের সময় আইয়া তো তাই আমরা এই গ্রামটা
গ্রামের নাম?
ভুবনডোর আট নম্বর বস্তি।
তো এখান থেকে মানে সবে চায়নি কি দা নিয়ারঞ্জনকে?
হয় হয়,
আপনার আর দাবি কিতা?
আমরা দাবি আছে আমরা ভোট পদ্মফুলে ভোট দিতাম, আমরা এমএলএ চাই।
মানে বর্তমানে এমএলএ চাও না আবার বদলাইতে চাও?
না না, বর্তমানে যেটা হয়েছে আগামীতেও আমরা নিহার রঞ্জনকে চাই। আর
তো আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ।
ভোট দিমু নিরঞ্জন রে। এমনি এমনি ছেলেগু ভালো আছে, আমরা সঙ্গে যাওয়া আসা মিল আছে, তার বাড়িতেও তারা পরিবারও ঠিক আছে।
নিয়ারঞ্জনে কেনে ভোট দিবাই? তোমরা কোনো আইনি নিয়ারঞ্জন দা?
ওই আর যখন কিছু হইলে আমরা এমনি আছে কিছু ঝামেলাও হইলে সে ছেলেগু দেখে ভালা।
ভালো আছে।
ওই বিজেপি রে।
আর ভোট কারে দিবাই? বিজেপি। বিজেপি কিতা নাম?
নিরঞ্জন রে।
ভোট দিব, নিহারঞ্জন দাসে ভোট দিব।
নিহারঞ্জনে ভোট দিন।